মুহাম্মদ বিন আব্দুল ওহাব বলেছিলেন, কোনো মানুষ যদি জিনা করে আল্লাহ চাইলে তাকে মাফ করে দিবেন, অথবা জাহান্নামের আগুনে জ্বলতে জ্বলতে একসময় তিনি জান্নাতে যাবেন। কিন্তু কোনো মানুষ যদি পীরের নামে, মাজারের নামে, বাবার নামে গরু মহিষ জবাই করে আল্লাহ তাকে ক্ষমা করবেন না। মুহাম্মদ বিন আব্দুল ওহাবের এই কথা শুনে কিছু মানুষ বিরোধিতা করল, যারা নিজেদেরকে সুন্নি দাবি করে। আর যারা মেনে নিল মুহাম্মদ বিন আব্দুল ওহাবের এই কথা, এই সুন্নি নামধারী মূর্তি পূজারীর দল তাদেরকে ওহাবি উপাধি দিল। শিরিক না করার কারণে যদি আমাকে ওহাবি বলা হয়, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি ওহাবি।